Pariksha Prastuti YouTube চ্যানেলের পাতায় আরও একবার আজকে আমি মূলত আপার প্রাইমারির নতুন বিজ্ঞপ্তি এবং গতকাল হাইকোর্টে যে অভিজ্ঞতার 10 নম্বর ছিল সেই নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। তবে এই আলোচনায় যাবার আগে দর্শক বন্ধুদের বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আমি মাদ্রাসা সার্ভিস সংক্রান্ত খবর ছাড়াও স্কুল সার্ভিস কমিশনের আপার প্রাইমারি, SLST যে ধরনের তথ্য পাই সেই তথ্য অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের কাছে সেই তথ্য চলে যাবে বা আপনারা সেই ভিডিও দেখতে পাবেন। দেখুন, আমাদের কাছে সকলেরই একটা চিন্তার কারণ যে আপার প্রাইমারির বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার কথা ছিল খুব তাড়াতাড়ি করে, খুব তাড়াতাড়ি করে, কেউ বলছিল ডিসেম্বর, কেউ বলছিল জানুয়ারি। আজকে ফেব্রুয়ারি মাসের 21 তারিখ, অনেকটা রাস্তা অতিক্রম হয়ে গেল, কিন্তু বিজ্ঞপ্তি বেরোবার কোনো নাম চর্চা কিচ্ছু নেই। তাহলে যে কথাটা হাইকোর্ট থেকে বা স্কুল সার্ভিস কমিশন থেকে উঠে আসছিল যে বিজ্ঞপ্তি নতুন একটা বেরোবে বা বেরোনোর সম্ভাবনা আছে, তার কি হলো? আমি বলবো, দেখুন, এটা স্কুল সার্ভিস কমিশনের যে পুরনো নিয়োগ আপার প্রাইমারি 2014-15 সালের, সেই 2014-15 সালের যে মামলা বা যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার এখনও পর্যন্ত সমাধান হয়নি। এখনও পর্যন্ত মামলা হাইকোর্টে চলছে এবং সেই মামলা আগামী 24শে ফেব্রুয়ারি হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী মহাশয় এবং পার্থসারথী বাবুর বেঞ্চে উঠছে। সেই শুনানি পর্বে পুরনো নিয়োগ প্রক্রিয়ার এমন জট লেগে আছে, সেই জট এমন পর্যায়ে পৌঁছে গেছে যে সেই সমাধান কি হবে পরবর্তী সেই শুনানিতে কিন্তু অনেকটাই স্পষ্ট হয়ে যাবে। এমনই কিন্তু যারা আপার প্রাইমারি পরীক্ষার সঙ্গে যুক্ত, 2014-15 সালে পরীক্ষার সঙ্গে যুক্ত ছিলেন, তাদের মতামত। কারণ তারাও দীর্ঘদিন ধরে এই পরীক্ষা, এই মামলার সঙ্গে যুক্ত আছেন এবং সেই মামলার পরিপ্রেক্ষিত, সেই মামলার দিক নির্দেশ তারা কিন্তু প্রতি ক্ষণে ক্ষণে কিন্তু নজর রাখছে। তারাও যারা পিটিশনার পক্ষ আছে তারা কিন্তু সেই উকিল নিয়োগ করেছেন সেই জায়গাতে, তারা কিন্তু সেই জায়গাতে শুনানি পর্ব পরিচালনা করছেন। বিভিন্ন ধরনের যে জট লেগে আছে, সেই জট কিন্তু গভীর থেকে গভীরতর। তাহলে স্কুল সার্ভিস কমিশনকে 24 তারিখে যদি স্কুল সার্ভিস কমিশন পিটিশনারদের দিক এবং যারা কিছুটা বঞ্চিত আছে কিছুজন, তাদের দিকটা বিবেচনা করে এই পুরো নিয়োগ প্রক্রিয়াটিকে সমাধানের রাস্তা বাতলে দেওয়ার চেষ্টা করে স্কুল সার্ভিস কমিশন, আশা করব পুরনো যে নিয়োগ থাকবে, সেই 14-15 সালের যে নিয়োগ থাকবে, সেই নিয়োগ কিন্তু শেষ হয়ে যাবে। আর নতুন যে নিয়োগের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি বেরোনোর আর কোনো বাধা থাকবে না। আমার মনে হয় যে 2014-15 সালের যে নিয়োগ প্রক্রিয়া এখনও পর্যন্ত সম্পন্ন হয়নি, এখনও পর্যন্ত আইনি জটে জড়িয়ে আছে, তার সমাধান না হওয়া পর্যন্ত নতুন বিজ্ঞপ্তি বেরোবে না বেরোবে না সেটা কিন্তু খুবই উত্তর দেওয়া, মানে এই প্রশ্নের উত্তর দেওয়া খুবই কঠিন, বলতে গেলে অপারগ, পারা খুব মুশকিল। তবে 24 তারিখের যে শুনানি আছে, সেই শুনানির প্রতি আপনারা সকলেই নজর রাখতে পারেন। সেখানে শুনানি পর্বে কোন কোন বিষয়গুলো উঠে আসছে এবং এই 2014 এবং 15 সালের যে একটা জট, সেই জটটা কতটা কাটতে পারছে, সেটাও কিন্তু নতুন বিজ্ঞপ্তি তার উপর অনেকটা নির্ভর করবে বলে আমার মত। এরপর 24 তারিখের শুনানি প্রক্রিয়ায় যদি পুরনো নিয়োগ প্রক্রিয়ার সমাধান না হয়, তাহলে কিন্তু পরবর্তী সময়ে ভোট ডিক্লারেশন হয়ে যাবে, তারপরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বের করা খুব মুশকিল, একদম জলের মতো স্পষ্ট পরিষ্কার। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বের করতে গেলে আপনার ভোটের নির্বাচন যে আচরণ বিধি, তার আগে কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করতে হবে। এখন 24 তারিখের যে মামলার শুনানি আছে, সেই মামলার শুনানির দিকে সকলে নজর রাখা দরকার যে ওই দিন শুনানি পুরনো যে নিয়োগ প্রক্রিয়া সেখানে কি হচ্ছে। অপরদিকে গতকাল হাইকোর্টে যে SLST 2025-এর যে শুনানি পর্ব ছিল 10 নম্বর নিয়ে, সেই শুনানি পর্ব কিন্তু হয়নি। তার কারণ হচ্ছে অনুপস্থিত থাকার জন্য সেই যে শুনানি পর্ব, সেই শুনানি পর্ব কিন্তু সম্পন্ন হয়নি। এবং সেই শুনানি পর্ব তখনই আপনার শুনানি পর্ব সম্পন্ন হবে যদি যাদের বলার কথা তারা যদি সেই হাইকোর্টে সেখানে উপস্থিত থাকে, কিন্তু সেখানে উপস্থিত না থাকার জন্য সেই শুনানি পর্ব সম্পন্ন হয়নি। এখন কবে এই নিয়োগ প্রক্রিয়া বা এই কবে এই শুনানি পর্ব সম্পন্ন হয় বা এই রায়দান কবে হয়, সেটা কিন্তু আমাদের বলতে পারবো না। কিন্তু অপরদিকে 24 তারিখে আমরা জানি যে একাদশ দ্বাদশ শ্রেণীর একটা কিন্তু কাউন্সিলিং এর ডেট কিন্তু ঘোষিত হয়েছে, তাদের স্কুল লিস্টও প্রকাশিত হয়েছে। আর এদিকে আপনার 10 নম্বরের মামলা, এক্সপিরিয়েন্সের নাম্বার, তারপর আপনার অনেক কিছু মামলা এর সাথে জড়িত আছে। পুরোপুরি স্কুল সার্ভিস কমিশনের যে 2025 সালের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া কিন্তু অনেকটাই বলতে গেলে আইনি সমস্যা বা আইনি জটিলতার জালে কিন্তু জড়িয়ে আছে। এখন দেখা যাক দুটো যে আজকে আলোচনা, 1 নম্বর আলোচনা হচ্ছে আপার প্রাইমারির নতুন বিজ্ঞপ্তি এবং দ্বিতীয় হলো অভিজ্ঞতার যে 10 নম্বর, সেই 10 নম্বর নিয়ে হাইকোর্টের গতকালের শুনানি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপার প্রাইমারি সংক্রান্ত খবর পেতে অবশ্যই 24 তারিখে হাইকোর্টের যে ইউটিউবের যেখানে লাইভ টেলিকাস্ট হয় সেখানে আপনারা নজর রাখতে পারেন। অবশ্যই আমি আপডেট দেব। আর যারা এখনও নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।